বাবার ভালোবাসার কিন্তু আসলেই কোনো বিকল্প হয় না। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক পিতা এবং তার ছেলের একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। রবীনবাবু ছিলেন একজন ভীষণ দায়িত্ববান এবং সন্তানপ্রিয় পিতা। বর্তমানে ওনার বয়স প্রায় বাষট্টির কাছাকাছি। ওনার ছেলে ছিল রোহিত। রবীনবাবু এখন রিটায়ার প্রাপ্ত একজন সরকারি কর্মচারী। ওনার স্ত্রী মারা গেছেন বহু বছর আগে, তাও প্রায় রোহিত জন্মানোর চার বছরের মাথায় এক কঠিন রোগে আক্রান্ত হয়ে রবীনবাবুর স্ত্রী মারা গেছেন। তখন থেকে রবীনবাবু একাই রোহিতকে মানুষ করে তুলেছেন। সকলেই ওনাকে দ্বিতীয়বার বিয়ের জন্য পরামর্শ দিলেও তিনি কখনোই বিয়ে করতে চাননি, শুধুমাত্র ছেলের কথা ভেবে। যদি ওনার চোখের আড়ালে বা উনি বাড়িতে না থাকলে ছেলের অবহেলা হয়, ছেলেটি যদি ঠিকঠাক মতো মানুষ না হয় বা ছেলেটিকে যদি সৎ মা ধরে মারধর করে, এই সকল কিছু ভেবেই তিনি আর দ্বিতীয়বার বিয়ে করেননি। কারণ ওনার নিজের দৃঢ় বিশ্বাস ছিল যে উনি নিজেই ছেলেকে সুন্দরভাবে মানুষ করে নিতে পারবেন এবং সেটাই তিনি পালন করেছেন। অফিস সামলে, ঘর সামলে ছেলেকে যথাযথভাবে পড়াশোনা শিখিয়ে মানুষ করে তুলেছিলেন তিনি। এক কথায় বলা চলে রবীনবাবু ভীষণ ছেলে পাগল ছিলেন। সেই ছোট্টবেলায় মা মরা ছেলেটিকে তিনি ভীষণ আদর যত্ন করে আগলে রেখেছিলেন সারাটা জীবন। কিন্তু যতই সময় যেতে থাকে, অর্থাৎ ছেলে বড় হতে থাকে, ততই যুগের হাওয়া ছেলেটির মধ্যে লাগতে থাকে। ফলে ছেলেটি ধীরে ধীরে বাবার প্রতি অনীহা দেখাতে শুরু করে। বাবা কিছু বললে খুব একটা বেশি পাত্তা দেয় না বা ছোটোখাটো ব্যাপারে বাবার ওপর ক্ষেপে যায়। বাবার কাছে দুদণ্ড বসার মতো তার সময় থাকে না। অথচ সেই সময়টাতে সে বন্ধুদের সাথে বাইরে সিনেমা দেখতে চলে যায়, অন্যান্য জায়গায় ঘুরতে চলে যায়, বন্ধুদের সাথে আড্ডা মারতে চলে যায়। কিন্তু রবীনবাবু যদি নিজের পাশে বসে কোনো একটি সিনেমা দেখতে বলেন টিভিতে, সেই ক্ষেত্রে রোহিত মুখ বেঁকাতে শুরু করে। অর্থাৎ বাবার সাথে বসে সিনেমা দেখার প্রতি যে তার কোনো আগ্রহ নেই, সেটা সে সরাসরি রবীনবাবুকে জানিয়ে দেয়। প্রথম প্রথম এইসব মেনে নিতে ভীষণ কষ্ট হলেও শেষের দিকে রবীনবাবু এই জিনিসটাকে নিজের অভ্যাসের মধ্যে গড়ে তুলেছিলেন। সম্পূর্ণভাবে বাবার সহযোগিতায় নিজের পড়াশোনা শেষ করার পর রোহিত একটি চাকরি পায় এবং বেশ কিছুদিন চাকরি করার পর হঠাৎ করে একদিন বাড়িতে কিছু না জানিয়ে রোহিত একটি মেয়েকে বিয়ে করে নিয়ে চলে আসে বাড়িতে। আসলে এই মেয়েটার সাথে রোহিতের নাকি কলেজ জীবন থেকেই আলাপ। ধীরে ধীরে সেই আলাপ বন্ধুত্বে পৌঁছে যায় এবং সেই বন্ধুত্ব প্রেমের সম্পর্কে আবদ্ধ হয়। তারপরেই চাকরি পাওয়ার পর রোহিত মেয়েটিকে বিয়ে করে নেয়। সেদিন বাড়িতে কিছু না জানিয়ে রোহিতের বিয়ে করে নিয়ে আসাটা রবীনবাবু ঠিক মেনে নিতে পারেননি। ভীষণ পরিমাণে কষ্ট পেয়েছিলেন তিনি সেদিন।
নিজের ঘরে গিয়ে নিজের মৃত স্ত্রীর ফটোর সামনে দাঁড়িয়ে অঝরে কেঁদেছিলেন তিনি, ঘরের দরজা বন্ধ করে সকলের চোখের আড়ালে। কিন্তু রোহিতকে কিছু বলতে পারেননি নিজের মুখ ফুটে, যদিও বা বলেও হয়তো কোনো লাভ হতো না, কারণ যেটা হওয়ার সেটা হয়ে গেছিল। যাই হোক, এই বিষয়টাকে মেনে নিয়ে সমস্ত কিছুকে স্বাভাবিক করে নিয়েই জীবন কাটাচ্ছিলেন রবীনবাবু। ওনার জীবনসঙ্গী অর্থাৎ ওনার স্ত্রী চলে যাওয়ার পর থেকেই উনি বেশ একা হয়ে পড়েছিলেন নিজের স্ত্রীকে ছাড়া। কিন্তু শুধুমাত্র ছোট্ট রোহিতের মুখের দিকে তাকিয়ে তিনি জীবনটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু রোহিত বড় হয়ে যাওয়ার পর থেকে যেন তিনি আবারও সেই আগের মতো একা হয়ে যেতে শুরু করলেন। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, আগাগোড়াই রবীনবাবুর ডায়েরি লেখার ভীষণ শখ ছিল। তিনি নিজের জীবনের সমস্ত সুখ দুঃখ আনন্দ উল্লাস সমস্তটা ডায়েরির মধ্যে বন্দি করে রাখতেন। এটা ওনার একটা ভীষণ ভালো লাগার বিষয়ের মধ্যে অন্যতম ছিল। নিজের জীবনে নিজের স্ত্রীর সাথে প্রেম থেকে শুরু করে স্ত্রীর সাথে নিজের বিয়ে, তারপরে বিয়ের বছর দুয়েক পর আদরের রোহিতের জন্ম, রোহিতের সাথে খেলাধুলা, নিজের স্ত্রীর মৃত্যু সংবাদ, সমস্তটা তিনি নিজের ডায়েরির মধ্যে বন্দি করে রাখতেন। প্রতিদিন রাতে তিনি নিজের ঘরে বসে বসে ডায়েরিটাতেই সমস্ত কিছু লিখতেন। একদিন একটি ছোটোখাটো ব্যাপারে রোহিত রবীনবাবুকে ভীষণ পরিমাণে অপমান করে এবং ছোট বড় অনেকগুলো কথাবার্তা বলে রোহিত নিজের বাবাকে। এই জিনিসটা রবীনবাবু আবারও মেনে নিতে পারেননি। সেদিন তিনি রোহিতকে কিছু বলতে না পারলেও নিজের ঘরে গিয়ে খুব কেঁদেছিলেন। তারপর দুপুরের দিকে রোহিতকে অনেক জোর করে তিনি বাড়ির ছাদে নিয়ে গিয়েছিলেন কিছু কথা বলার জন্য। প্রথমে রোহিত যেতে রাজি না হলেও পরে বাবার জোড়াজুড়িতে রোহিত বাধ্য হয় বাবার সাথে ছাদে যাওয়ার জন্য। সেদিন রবীনবাবু নিজের সঙ্গে নিজের প্রতিদিনকার লেখা ডায়েরিখানা নিয়ে গিয়েছিলেন। তারপর ছাদে গিয়ে রবিনের সাথে প্রথমে দু একটা কথা বলার পর ছাদে একটি ফুল গাছের ওপর বসে থাকা একটি প্রজাপতিকে দেখিয়ে রবীনবাবু রোহিতকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা রোহিত, এটা কি বলতো? রোহিত তখন সেই প্রজাপতিটার দিকে তাকিয়ে রবীনবাবুকে উদ্দেশ্য করে বললেন, এটা প্রজাপতি। রবীনবাবু আবারও রোহিতকে জিজ্ঞাসা করলেন, এটা কি রোহিত? রোহিত তখন আবারও বলল, এটা হলো প্রজাপতি। এইবার রবীনবাবু রোহিতকে আবারও একই প্রশ্ন করায় রোহিত বেশ বিরক্ত হয়ে রবীনবাবুকে বললেন, বারবার বলছি শুনতে পাচ্ছ না নাকি? এটা হলো প্রজাপতি। কিন্তু রবীনবাবু রোহিতের কথা উপেক্ষা করে আবারও জিজ্ঞাসা করলেন, এটা কি রোহিত? রোহিত তখন প্রচণ্ড পরিমাণে রেগে গেল রবীনবাবুর ওপর এবং সে রাগে গজগজ করতে করতে রবীনবাবুকে উদ্দেশ্য করে বলল, এক জিনিস বারবার কেন জিজ্ঞাসা করছো? তুমি কি জীবনে প্রজাপতি দেখোনি? কতবার করে বলছি এটা প্রজাপতি, প্রজাপতি, তাও তুমি তিন চারবার ধরে একই প্রশ্ন করে যাচ্ছ। রবীনবাবু তখন রোহিতকে শান্ত হতে বলে নিজের কাছে থাকা সেই ডায়েরিটা খুলে একটি পৃষ্ঠা বার করে দিয়ে বললেন, এতে কি লেখা রয়েছে দেখো তো রোহিত। রোহিত এবার বেশ অবাক হয়ে গিয়ে সেই লেখাটা পড়তে লাগলো। সেখানে লেখা ছিল, আজকে আমার ছেলের তিন বছর পূর্ণ হলো। আজকে আমরা আমাদের ছেলের জন্মদিনটা খুব মজা করে কাটালাম। আমার জীবনের সবথেকে সেরা উপহার আমার ছোট্ট ছেলে রোহিতের জীবনে আরও একটা বছর বেড়ে গেল। আজকে সকালে পার্কে গিয়ে একটি প্রজাপতি দেখে আমার ছোট্ট ছেলেটি আদো আদো কণ্ঠে আমাকে জিজ্ঞাসা করেছিল, এটা কি বাবা? আমি বলেছিলাম এটা হলো প্রজাপতি। যেহেতু এই ধরনের কীট আমার ছেলের কাছে প্রথম দেখা একটি কীট, সেহেতু এটা কি, এই একই প্রশ্ন আজকে আমার ছেলে আমাকে উনিশ বার করেছে। আর প্রত্যেকবার আমি ওকে খুবই আদর করে উত্তর দিয়েছি এবং ওকে বুঝিয়ে দিয়েছি এটা প্রজাপতি। ওর করা প্রত্যেকটি প্রশ্ন একবার নয়, দুবার নয়, একশো বার উত্তর দিতে আমি রাজি আছি, কারণ ও আমার জীবনের সম্পূর্ণটা জুড়ে রয়েছে। বলা চলে রোহিত হলো পুরো জীবনটাই আমার। ওকে ঘিরে আমার অনেক স্বপ্ন, আমার দৃঢ় বিশ্বাস ও একদিন অনেক বড় হবে, আমাদের মুখ উজ্জ্বল করবে, আর সেদিন আমি শান্তিতে মৃত্যুবরণ করতে পারবো। আমার বাচ্চা রোহিত আমার পুরো দুনিয়া, ওকে আমি খুব ভালোবাসি। এই লেখাটা পড়তে পড়তেই রোহিতের মনের অজান্তেই ওর চোখের কোণে জল চলে এসেছিল। সেই ডায়েরির সেই পৃষ্ঠার লেখাটা পুরোটা শেষ করার পর ডায়েরিটাকে বন্ধ করে দিয়ে রোহিত সেদিন তার পাশে দাঁড়িয়ে থাকা রবীনবাবু অর্থাৎ নিজের বাবাকে জড়িয়ে ধরে অঝোরে কেঁদেছিল। রোহিতের সাথে সাথে সেদিন রবীনবাবুও খুব কেঁদেছিলেন। ওনার মনের এত দুঃখ কষ্ট তিনি আর নিজের মনের মধ্যে আবদ্ধ করে রাখতে পারেননি। অঝোরে ছেলেকে জড়িয়ে ধরে কেঁদে সবটা বের করে দেওয়ার জন্য তিনি চেষ্টা করছিলেন। এরপর রোহিত রবীনবাবুর পা ধরে ক্ষমা চায় ওনার সাথে করতে থাকা অন্যায়গুলোর জন্য। রবীনবাবু রোহিতকে পায়ের থেকে তুলে নিয়ে বুকে জড়িয়ে ধরেন এবং রোহিত প্রতিজ্ঞা করে যে সে আর কখনো নিজের বাবাকে অবহেলার চোখে দেখবে না। বন্ধুরা, পিতার ভালোবাসা বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, একটা সন্তানের ঠিকঠাকভাবে সুশিক্ষায় শিক্ষিত হয়ে ওঠার জন্য একটা মায়ের যতটা ভূমিকা থাকে, একটি বাবারও ততটাই ভূমিকা থাকে। দ্বিতীয়ত, বাবারা সারাদিন বাড়ির বাইরে থাকে বলে বাবাদের গুরুত্ব খুব একটা বেশি বোঝা যায় না, কিন্তু মা যেরকম গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব, বাবাও কিন্তু সেরকমই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব প্রত্যেক সন্তানের জীবনে। তৃতীয়ত, এই দুনিয়াতে বাবা মায়ের আর কোনো বিকল্প কখনোই গড়ে উঠতে পারবে না।
প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।